Bengal Education Centre সকলকে তোমার স্বাগত জানাই। আজকে আমরা একটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক আছে নিয়ে এসেছি, যেটা WBP এক্সামে এইখান থেকে তোমার একটা আছে কোশ্চেন তোমার থাকবে, তাহলে অবশ্যই ধ্যান রাখা দরকার যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেটাও আমি হচ্ছে বলে দেবো। তো সঙ্গে পরীক্ষায় জন্য এই সংকেত হচ্ছে নামগুলো পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো প্রথম আছে কোশ্চেনটা আছে দেখো বলা আছে পৌষ্টিক সোডা। পৌষ্টিক সোডাটা তোমার সংকেত যদি বলা হয় NaOH। তো আর যদি বলা হয় আরেকটা আছে কোশ্চেন পরীক্ষায় আসে খাদ্য লবণ, খুব পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তো very very important, very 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 important. আর একটা আছে বলে কাপড় কাচা সোডা, এইটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে বলবো রাসায়নিক পদার্থের গঠন এবং সংকেত, তাহলে সংকেতগুলো পরীক্ষা কাপড় কাচা কোষ্টিক সোডা, কোষ্টিক সোডা আছে NaOH। আর যদি বলা কাপড় কাচা সোডা, এটাই পরীক্ষার জন্য very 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 important. তাহলে বলবো সোডিয়াম কার্বনেট, এটা তোমার মনে রাখবে, এটা হচ্ছে সোডিয়াম কার্বনেট। আর সংকেত যদি বলা হয় তাহলে এটা হচ্ছে সংকেত, বলবো Na2CO3, 10 অণু হচ্ছে কি জল। খাবার সোডা, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খাবার সোডা আর হচ্ছে কাপড় কাচা সোডা, এইটা তো পরীক্ষা আছে বারবার তোমার দিয়ে আসে। তাহলে বলবো সোডিয়াম বাইসালফেট। এবার এই জায়গাটা তোমার জায়গায় খাবারের সময় দেখো কাপড় কাচার সময় তাহলে বলছে সোডিয়াম আছে কার্বনেট। আর সোডিয়াম খাবার আর তোমার সোডা খাবার পরেই লোক কি জানায়, খাবার পরে লোক বলে কি বাই বাই, খাওয়াও শেষ, লোক বাড়ি যাওয়াও শেষ, টাটা বাই বাই। তাহলে এইখান থেকে মনে রাখা দরকার যে খাওয়ার পরে মাঝখানে হচ্ছে বাই আসবে, তাহলে বলবো বাই কার্বনেট। আর বাকি নর্মাল ক্ষেত্রে বলবো কাপড় কাচা সোডা, বলবো তোমার সোডিয়াম আছে কি কার্বনেট। তো এইটুকুই মনে রাখা দরকার যে বেকিং সোডা বা খাবার পরে লোক যে আছে বাই বাই জেনে টাটা বাই বাই, তো বাই বাই যদি জানা তাহলে বাই কার্বনেট বা পটাশিয়াম হাইড্রোজেন। টাটাইড মিশ্রণ, এটি কোশ্চেন পরীক্ষা আছে NaHCO তোমার 3 আর এখানে Na2। আর কাপড় কাচার সময় ধ্যান রাখা দরকার, কাপড় কাচার সময় দুইজন ব্যক্তি হলে খুব ভালো হয়, গল্পে স্বল্পে কাপড় কাচা করা যায়, বাকি এইটুকু মনে রাখা দরকার। খাদ্য লবণের হচ্ছে সংকেত যদি বলা হয় এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও পরীক্ষায় আসে। কোষ্টিক সোডা খুব একটা ইম্পর্টেন্ট নাই, এটা না মনে না রাখলেও হচ্ছে চলবে, কিন্তু মনে রাখলে ভালো। আসি হচ্ছে পরেরটাতে, আসবো হচ্ছে কি বা পটাশ বা হচ্ছে কি পারল্যাশ, বলবে এটা পরীক্ষার জন্য খুব একটা ইম্পর্টেন্ট নেই, পটাশিয়াম হচ্ছে কার্বনেট। যদি বা সোডা বা নাইট্রেট, এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দাও, এটা কোশ্চেন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট ভেরি ভেরি, যে পটাশিয়াম আছে নাইট্রেট। কলি এই জায়গায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পোড়া চুন আর কলি চুন পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জায়গায় আছে গন্ডগোল করে ক্যালসিয়াম অক্সাইড CaO, তাহলে এটাকে বলা পোড়া চুন হচ্ছে বলা হয়, পোড়া চুন কুইক লাইম বা আছে পোড়া চুন বলা হয়, তাহলে ক্যালসিয়াম হচ্ছে অক্সাইড হবে। আর এইখানে তোমার মিল্ক অফ হচ্ছে লাইম, মিল্ক যদি বলা হয় তাহলে মনে রাখা দরকার অবশ্যই মিল্ক তোমাকে তরল জাতীয় পদার্থ জল, তাহলে ধ্যান রাখা দরকার এইখানে এইচ তোমাকে থাকবে, ওইচ থাকবে, OH থাকবে, আর এখানে OH থাকবে না। মিল্ক থেকে মনে রাখা দরকার জল থাকবে, জলের সঙ্গে সংকেত মাঝখানে OH থাকবে, আর এখানে CaO, এইটুকু শুধু মনে রাখা দরকার। ব্লিচিং পাউডার খুব একটা দরকার নাই, এটাকে মনে না রাখলেও হচ্ছে চলবে। তো বাকি এই যেটা আছে বললাম এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো স্টার মার্ক আছে লাগিয়ে দাও। আসছি হচ্ছে পরের তোমার স্লাইডে। পরের স্লাইডে কি আছে? প্লাস্টার অফ আছে প্যারিস, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দিয়ে রাখো। প্লাস্টার অফ আছে প্যারিস, প্লাস্টার অফ আছে প্যারিস, এটাকে ভি ভি দিয়ে রাখো। এপসম সল্ট পরীক্ষায় আসে, খুব একটা ইম্পর্টেন্ট নাই এপসম সল্ট। বাকি এই দুটো আছে দ্বিধাতব লবণ, এগুলো হচ্ছে পরীক্ষা খুব আছে কমই আছে আসে। তাহলে বলছে অ্যালুমিনিয়াম অক্সাইড, আর এটি হচ্ছে একটি দ্বিধাতব লবণ, নাম হচ্ছে ফটকিরি। আর তুতে বা হচ্ছে ব্লু ভিট্রিয়ল, যেটা হচ্ছে কপার আছে সালফেট, এটা একটা স্টার মার্ক দিয়ে রাখো। ব্লু ভিট্রিয়ল কাকে বলা হয়? কপার সালফেটের দ্রবণকে হচ্ছে বলা হয় ব্লু ভিট্রিয়ল বা হচ্ছে তুতে বলা হয়। কোশ্চেন পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও হয়ে গেল। এটা তো হচ্ছে স্টার মার্ক আছে লাগিয়ে দাও। তাহলে আমি এসেছি তোমার পরের তোমার ভিডিওতে। তো সম্ভবত এই ভিডিওটা এখানে আরেকটা আছে বাকি আছে, হ্যাঁ এই স্লাইডটা তোমরা দেখে নাও। তো এই স্লাইডে যেটাকে বলা হয় কোশ্চেন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এখানকার সব থেকে বেশি important zinc oxide, very very 8-10টা mark আছে লাগিয়ে রাখো, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা খুব ক্যালামাইন খুব একটা দরকার নাই। গ্রিন ভিট্রিয়ল এটাও পরীক্ষার দরকার নেই। গান পাউডার এটাও দরকার নেই, এটা হচ্ছে important, very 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 important. যদি এগুলো পড়ে রাখো তাহলে অবশ্যই ভালো, কখনো কখনো পরীক্ষা দেয়, কিন্তু বাকিগুলো সব থেকে বেশি হচ্ছে ইম্পর্টেন্ট। তো এগুলো হচ্ছে পড়ে যাচ্ছে, অবশ্যই হচ্ছে পড়ে যাচ্ছে, নিতে তোমার হবে। আর তাহলে এটি এই ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।